দেখো বন্ধুরা, এখন পুরো রোদ্দুর হচ্ছে, কিন্তু এই দেখো মেঘ করেছে, একটু পরেই বৃষ্টি নেমে যাবে। দেখো সব জায়গায় মেঘ। বৃষ্টি যখন নামবে তখন আমি তোমাদের দেখাবো যে হঠাৎ করেই আমরা যে নালাটাতে স্নান করি সেই নালাটাতে জল ভরে গেছে। এখন পুরো রোদ দেখো, হয়তো এখানে বৃষ্টি হবে না, কিন্তু তবুও নালায় ঘোলা জল নেমে যাবে। উপরে পাহাড়ের দিকে বৃষ্টি হলেই নিচের দিকে জল, ঘোলা জল চলে আসে। দেখো বন্ধুরা, আমি যাচ্ছি, আজ তোমাদের দেখাবো এখানে বৃষ্টি হলে কত তাড়াতাড়ি জল ভরে যায়। আধা ঘন্টা জোরদার বৃষ্টি হয়েছে, দেখো জল জল হয়ে গেছে সব জায়গায়। আর আমরা যে নালাটাতে স্নান করি সেটা তোমাদের দেখাবো। দেখো সব জায়গায় জল ভরে গেছে, একদম জল জল হয়ে গেছে পুরো, আধা ঘন্টা এক ঘন্টার বৃষ্টিতে। দেখো এখানে সব জায়গায় লজ্জাপতি গাছ, যেখানে যাবে ভীষণ অসুবিধা হয় হাঁটাচলা করতে এর ভিতর দিয়ে, কারণ কাটা হয় প্রচণ্ড। এই দেখো জলে পুরোটা ভরে গেছে আমাদের বাগিচার ভিতরেও। দেখো বন্ধুরা, এই উপর দিয়ে পাহাড়ের জল, এই পাহাড়টার জল, সম্পূর্ণ জলটা আমাদের বাগিচা দিয়ে এখান দিয়ে যায়। দেখো কত জোরে পড়ছে। আমি এখানে নামতে ভয় পাচ্ছি, আমি নামতে পারবো না এখানটায়। দেখো এখান দিয়ে নেমে সোজা নালায় গিয়ে পড়ে এই জলটা। দেখো বন্ধুরা, আমি কাছাকাছি চলে আসছি, এত আওয়াজ হচ্ছে নালায়। দেখো এখান থেকেই আমরা স্নান করতে যাই নালায়। এই দেখো বন্ধুরা জল, জলে কারেন্ট দেখো কতটা হয়েছে, এই জলে কেউ পড়লে আর উঠতে পারবে না। দেখো আর একটু হলেই আমাদের বাগিচা, আর এক হাতও নেই, এক হাতেরও কম হলেই আমাদের এই যে বাগিচা, এই বাগিচায় উঠে যাবে জল। দেখো এই জায়গার ভিডিও আছে আমার কাছে। এই জায়গা দিয়ে বাবা মা বেত নামিয়েছিল পাহাড় দিয়ে, সেটা এই জায়গা। আর এর থেকে একটু উপরে ওই সাইডটায় আমরা স্নান করি। দেখো কতটা জল হয়েছে। আর এক ঘন্টা বৃষ্টি হলেই বাগিচায় উঠে যাবে জল। কিন্তু এই জলটা বেশি সময় থাকবেও না, যদি আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি কম হয়ে যায় তাহলে জলটাও কমে যাবে।
দেখো বন্ধুরা, আমি ভিডিও করে ঘরে আসতে আসতেই আকাশটা পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টিটাও থেমে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর তোমাদের ওখানে এইরকম হয় কি না সেটাও জানাবে।